আমাদের বিশেষ একটা দিন ছিল আজকে, আর এই বিশেষ দিনে আমার বড় বোন ছোট বোন আমার বাসায় এসে আমাকে সারপ্রাইজ দিল। কি সারপ্রাইজ দিল সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর হঠাৎ করেই আমার বড় বোন, তারপর আমার দুলাভাই, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, আমার ভাগনা ভাগ্নি আমাদের বাসায় এসেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো কি সারপ্রাইজ দিয়েছে, কেন সারপ্রাইজ দিয়েছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বিকেলবেলা হঠাৎ করে আমার বড় আপুরা চলে এসেছে। দেন আমি হচ্ছে তাড়াহুড়া করে তাদের জন্য অল্প কিছু নাস্তা রেডি করলাম। তো আমি জানতামই না যে তারা আজকে আসবে, তো আমি কিন্তু অনেকটাই সারপ্রাইজ হয়েছি। তো আজকে ছিল আমাদের বিশেষ একটা দিন, আমাদের ম্যারেজ ডে। তো আমাদের একটা প্ল্যান ছিল যে সবাইকে নিয়ে ঘুরতে যাব, বাট একটা সমস্যার কারণে সেই প্ল্যানটা কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, সেজন্যই আমার বড় আপু আর আমার ছোট বোন কেক নিয়ে চলে এসেছে আমাদের বাসায় আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আসার পর কিন্তু সত্যিই আমি সারপ্রাইজ হয়েছি। আমি কখনোই ভাবিনি যে তারা এভাবে চলে আসবে কেক নিয়ে আমার বাসায় সারপ্রাইজ দেওয়ার জন্য। দেন ঝটপট হালকা পাতলা কিছু নাস্তা তাদের জন্য রেডি করলাম, নাস্তা সবাই মিলে খেলাম, নাস্তা খেয়ে চা খেয়ে দেন এখন চলে আসলাম কেক কাটতে। দেন এই যে আপনাদের ভাইয়া হচ্ছে কেক বের করছে। এই যে এখানে দুইটা কেক, দুইজন দুইটা কেক নিয়ে এসেছে। আর এই তো এখানে লেখা ছিল হ্যাপি অ্যানিভার্সারি সোমো অ্যান্ড মুনিয়া, আপনাদের ভাইয়ার নাম আর আমার নাম, আমাদের ডাক নাম। কেক দুইটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। আর টেস্টি ট্রিটের কেক বরাবরই ভালোই হয়। দেন এই যে এখন হচ্ছে এই যে একটা বাজি জ্বালিয়ে দিলাম। দেন হচ্ছে বাজিটা ফোটানোর পর আমরা কেক কাটবো। আর এই যে এখানে আমার ভাগনা ভাগ্নি আর আমার বড় আপু আমাদেরকে উইশ করছিল। আর আমার ভাগনা তো কেক পেলে এত খুশি হয়ে যায়, মাশাল্লাহ, অনেক হ্যাপি হয়ে যায় সে। দেন এখন আমরা কিছু ছবি তুলে নিলাম। আর এই যে সবাই একসাথে এখন কেকটা কেটে নিব। তো আমি, আপনাদের ভাইয়া আর আমার ভাগনা তিনজন মিলে একটু ছবি তুলছিলাম। তিনজন মিলে এখন কেকটা কাটবো। আর আমার ভাগনা কেক দেখে happy to happy to happy to বলছিল। দেন এই যে আমার ভাগ্নিও চলে এসেছে, এখন চারজন মিলে কিন্তু আমরা কেকটা কেটে নিলাম। দেন এখন হচ্ছে কেক খাইয়ে দিব। তো প্রথমে আমার ভাগনাকে একটু মুখে দিলাম, সে অল্প একটু মুখে নিয়েছে আলহামদুলিল্লাহ। দেন আপনাদের ভাইয়াও তাকে একটু দিল, আমাকে দিল, আমার ভাগ্নিকে খাইয়ে দিল। তো সবাই মিলে কেক কেটে কেক খেলাম আমরা। দেন সবাইকে কেক খাইয়ে দিলাম। দেন এখন হচ্ছে সবাইকে কেক কেটে কেটে দিব, সবাই খাবে।
আর কেকটা কিন্তু মাশাআল্লাহ মজা ছিল অনেক, সবাই মজা করে খেলাম আমরা। আমার ভাইগনা যখন অনেক খুশি হয় তখন কিন্তু আমরা সবাই অনেক খুশি হয়ে যাই। তো আমার ছোট বোনের হাজব্যান্ড আমাদেরকে কেক খাইয়ে দিচ্ছিল। আজকে এভাবে সবাই এসে যে আমাকে সারপ্রাইজ দিবে সেটা আমি ভাবি নাই। সত্যিই আমি অনেক সারপ্রাইজ হয়েছি এভাবে ওরা এসেছে। আর আমাদের প্ল্যান এটা ছিল না, অন্য একটা প্ল্যান ছিল, আমরা সবাই মিলে ঘুরতে যেতাম, খাওয়া দাওয়া করতাম, বাট একটা সমস্যার কারণে আমাদের আর যাওয়া হলো না। যাই হোক, যাবো ইনশাল্লাহ, সমস্যা তো সব সময় থাকবে না, তো সবাই মিলে ইনশাল্লাহ যাব। যেই প্ল্যানটা আমরা করেছিলাম সেই প্ল্যানটা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে সবাইকে এখন কেক দিচ্ছিলাম খাওয়ার জন্য, দেন রাতে ডিনারের ব্যবস্থাও করেছি। তো যেহেতু সবাই হঠাৎ করে এসেছে তো সেইভাবে আর রান্নাবান্না করতে পারি নাই, তো বাইরে থেকে হচ্ছে kacchi নিয়ে আসবো। তো সবাই মিলে কেক খেলাম, আলহামদুলিল্লাহ কেকটা অনেক অনেক মজা ছিল। আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। দেন কেক খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া আর আমার ছোটো বোনের হাজব্যান্ড গিয়েছিল খাবার আনতে, তো দুইজন গিয়ে খাবার নিয়ে আসলো আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে এখানে kacchi তারপর কোকা কোলা নিয়ে এসেছে। যেহেতু হঠাৎ সবাই এসেছে সেজন্য তো রান্না করতে পারিনি ঘরে, আগে থেকে যদি জানতাম তাহলে রান্না করে রাখতাম। আর আগে থেকে তো আর কেউ বলে আসবে না, তাহলে তো আর সারপ্রাইজ দেওয়া হবে না। সবাই এসেছে, আমি অনেক খুশি হয়েছি। আর সবাই মিলে খাওয়া দাওয়া করলে অনেক ভালো লাগে।
A few moments later.
সবাইকে এখন খাবার দিলাম, সবাই খেতে বসেছে। দেন এই তো সবাই খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে। আর এই যে দেখেন আমার ভাগনাটা কি করছে, মাশাআল্লাহ কত ঢং, কত ঢং করছে দেখেন। ওকে বলছি যে খেতে, না সে খাবে না, আমাকে বলে না না খাবো। দেন খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার বাসায় চলে গিয়েছিল। আমার আজকের এই সারপ্রাইজ ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই ব্লগটা এতটুকুই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।